হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজ 15th August independence day, তাই আমাদের শেয়ার বাজার আজকে বন্ধ ছিল। বন্ধ থাকলেও আজকের দিনে আমাদের দেশের প্রধানমন্ত্রীর ভাষণ কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকে প্রধানমন্ত্রী মানে এই দিনটাতে আমাদের দেশের প্রধানমন্ত্রীরা দেশের ভিশন নিয়ে বেশ কিছু কথা বলেন এবং সেগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করেন। আজকে তেমনিভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর তার বক্তব্যতে অর্থনীতিকে কেন্দ্র করে যে সমস্ত বক্তব্যগুলো ছিল, প্রথম কথা যে বাই 2047, অর্থাৎ আমাদের স্বাধীনতার যখন 100 বছর হবে, তখন আমরা ডেভেলপড কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য আমাদের উদ্যোগ করতে হবে বা আমরা উদ্যোগ করছি। সেক্ষেত্রে আমাদের কি কি বিষয়ের উপরে বেশি জোর দিতে হবে? প্রথমে তিনি যেটা বলেছেন যে আমরা অলরেডি ইনফ্রাস্ট্রাকচারের উপরে প্রচণ্ড পরিমাণে মানে এটাকে বাড়ানোর জন্য আমরা প্রচণ্ড পরিমাণে অর্থ খরচ করছি এবং যেভাবে ইনফ্রাস্ট্রাকচার বাড়ছে সেক্ষেত্রে আমাদের ইনফ্রাস্ট্রাকচার খুব তাড়াতাড়ি বিশ্বমানের মানে ডেভেলপ কান্ট্রিগুলোর মতো মতো হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। দ্বিতীয়ত তিনি বলেছেন স্পেস টেকনোলজি, স্পেস টেকনোলজিতে আমাদের যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে সেটা কিন্তু বিশ্বের অন্যান্য যত বড় বড় দেশ আছে, বিশেষ করে আমেরিকা, রাশিয়া এদের বা চায়না, এদের সমসাময়িক। সুতরাং আমরা স্পেস টেকনোলজির উপরে বা স্পেস রিলেটেড আমাদের যে সমস্ত রিসার্চ আছে সেগুলো আমরা আমরা সেগুলোকে ডেভেলপ করব। তৃতীয়ত উনি যে ব্যাপারটার উপরে, দেখুন ফ্রেন্ডস, যে সমস্ত ট্র্যাডিশনাল কথা আগে আমরা বলতাম সেগুলো কিন্তু আমরা করতেই থাকবো। তো তার মধ্যে আমাদের যে সমস্ত আরো এক্সট্রা জিনিসপত্র, যেমন ধরুন অর্গানিক ফুডস, অর্গানিক ফুডসের মধ্যে আমাদের যে সমস্ত জিনিস আছে সেগুলোর উপরে আমাদের তেমনভাবে অর্গানাইজড ভাবে আমরা কিন্তু প্রোডাকশন করছি না। অর্থাৎ শাকসবজি বা যতটুকু হচ্ছে সেগুলো ঠিকমতো আমাদের প্রয়োজন মেটাচ্ছে না, বা বেটার টেকনোলজি লাগিয়ে সেগুলো হচ্ছে না, তার উপরে আমাদের প্রেশার দিতে হবে।
চতুর্থত বলছেন, বর্তমানে আমরা 5G তো রান করছি, বাট আমাদেরকে কি 6G-তে যেতে হবে। কারণ এই 5G থেকে 6G যাওয়ার পেছনে উনি যে লজিকটা দিয়েছেন সেটা কিন্তু উনি বলছেন গেমিং ইন্ডাস্ট্রির একটা বড় অংশ আমাদের কি বলে, আমরা কিন্তু এখনো গেমিং ইন্ডাস্ট্রির কাছাকাছি যেতে পারিনি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, গেমিং ইন্ডাস্ট্রি আর গ্যাম্বলিং ইন্ডাস্ট্রি দুটো গুলিয়ে গেছে, যার জন্য যে সমস্ত কোম্পানিগুলো গেমিং কাম গ্যাম্বলিং করেছে তারা ট্যাক্সের আওতায় এসে তাদের কিন্তু অবস্থা অত্যন্ত করুণ হয়ে গেছে। বাট গেমিং ইন্ডাস্ট্রিতে যত স্পিড বেশি হবে তত গেমিং সেক্টরে, কারণ ইন্ডিয়ার মার্কেটটা হচ্ছে একটা বড় হিউজ মার্কেট, অতএব এই হিউজ মার্কেটের কথা ভেবে 5G থেকে আমরা দ্রুত 6G টেকনোলজির দিকে যাওয়ার চেষ্টা করব। সর্বোপরি সোলার টেকনোলজি যদি আমরা ডেভেলপ করে নিতে পারি তাহলে আমরা এক ঢিলে বহু পাখি মারতে পারবো। গ্লোবাল ওয়ার্মিং এর উপর গ্লোবাল ওয়ার্মিং থেকে আমরা নিজেদেরকে রেস্কিউ করতে পারবো। প্লাস যেখানে সেখানে আমরা ইলেকট্রিক ভেহিক্যাল চার্জিং আমরা তৈরি করতে পারবো। এইরকম ভাবে আমাদের সোলার এনার্জিকে কেন্দ্র করে আমাদের কিন্তু একটা বড় টার্গেট আছে কবে মধ্যে, বাই 2030। আচ্ছা, আর একটা হচ্ছে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর সেক্টর। সেমিকন্ডাক্টর সেক্টরকে নিয়েও কিন্তু উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোকাস দিয়েছেন। তাহলে এই কথাগুলোর মধ্যে থেকে আমাদের কি বুঝতে হবে? আমাদের বুঝতে হবে এই সমস্ত সেক্টরকে কেন্দ্র করে যে সমস্ত কোম্পানি ভালো কাজ করছে বা মার্কেট লিডার, সেই সমস্ত কোম্পানিগুলোর পেছনে কিন্তু আমাদের লেগে থাকতে হবে, অর্থাৎ আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে। এটা একটা আউটলুক দেওয়ার চেষ্টা হয়েছে, ঠিক আছে। মোদ্দা কথা, আজকের দিনে ওনার যে বক্তব্যের আমি একটা জিস্ট আপনাদেরকে বললাম। ফ্রেন্ডস, কালকে আমেরিকাতে তো অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে কি, আমেরিকাতে সবকিছু ডাটা মান্থলি আসে এবং তারপরে তার একটা গড় হয় মান্থলি, তারপরে তার গড় হয় কোয়ার্টারলি। আমাদের যেটা মান্থলি হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হয় উইকলি। কালকে ওদের ইনফ্লেশন ডাটা 3-এর নিচে নেমে এসছে। এই মানে গত সপ্তাহের যে ইনফ্লেশন ডাটা, সেটা যেটা ফোরকাস্ট করা হয়েছিল 3%, সেটা এসছে কত 2.9%। আজকে কিন্তু ওদের ওখানে ওই যে জব ডাটা আবার আসবে, এই সপ্তাহে জব ডাটা আসবে। তো যদি ইনফ্লেশনও ধরুন কমছে, আর জব ডাটা যেভাবে ওরা প্রেডিক্ট করছে, এস্টিমেট যেটা, সেটার তুলনায় যদি না কমে তাহলে কিন্তু মানে একইভাবে যদি এস্টিমেট অনুযায়ী থাকে তাহলে রিসেশন আসবে না, এটাই হচ্ছে মোদ্দা কথা। ওকে, তো আমেরিকান মার্কেট আজকে ওদের তো আমাদের ছুটি নেই, কিন্তু আমাদের ছুটি আছে। আমেরিকান মার্কেটের যে প্রভাব আমি এক সেকেন্ড দেখে নেওয়ার চেষ্টা করব, আমেরিকান মার্কেটে কি প্রভাব চলছে এই মুহূর্তে। ওকে, আমেরিকান মার্কেটে ফ্রেন্ডস একদম এখনো যা চলছে তাতে ডাউ জোন্স 1%-এর র্যালি দিচ্ছে, আর নাসডাক কিন্তু প্রায় 2%-এর কাছাকাছি র্যালি দিচ্ছে। ফ্রেন্ডস, আজকে আরেকটা জিনিস চর্চা করব যেটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং। ওয়ারেন বাফে ইন্ডিকেটার বলে একটা ইন্ডিকেটার আছে, ঠিক আছে? ওয়ারেন বাফে উনার ইন্ডিকেটার দিয়ে বিশ্ব অর্থনীতিকে প্রেডিক্ট করার চেষ্টা করেন এবং সেই অনুযায়ী তিনি এটা বোঝানোর চেষ্টা করেন শেয়ার মার্কেটের ভ্যালুয়েশন হাই ইয়া লো। ওনার যে ইন্ডিকেটার সেটা কি? মার্কেট ক্যাপ টু জিডিপি। অর্থাৎ ধরুন আমাদের টোটাল ইন্ডিয়ার যত শেয়ার আছে তার যে মার্কেট ক্যাপিটাল এবং আমাদের দেশের যে জিডিপি, এই দুটোর যে রেশিও সেটাই হচ্ছে একটা দেশের মানে শেয়ার মার্কেটকে জাজ করার একটা ইন্ডিকেটার উনি বের করেছেন, ঠিক আছে? এবারে মূল যে বক্তব্যটা হচ্ছে, তাহলে জিডিপি এবং মার্কেট ক্যাপ, ধরুন আমাদের দেশের দুটো ডাটা আপনাদের জানা খুব দরকার। আমাদের জিডিপি কত? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট প্রায় 3.9 ট্রিলিয়ন। কত? ঠিক আমরা 4 ট্রিলিয়ন ইকোনমির কাছাকাছি বলি না, বলি যে জাপান এত ট্রিলিয়ন, চায়না 18 ট্রিলিয়ন, ইউএসএ কত ট্রিলিয়ন? 26, 27 ট্রিলিয়ন। আমরা 4 ট্রিলিয়নের কাছাকাছি আছি। আমাদের কাছাকাছি যারা আছে তারা 5 ট্রিলিয়নের মধ্যে আছে। আমরা যদি 5 ট্রিলিয়নের কাছাকাছি চলে যাই তাহলে কিন্তু আমরা তৃতীয় বৃহৎ অর্থনীতি হব, সেটা বলি আমরা। অতএব আমরা বর্তমানে প্রায় 4 ট্রিলিয়নের কাছাকাছি আছি। এবারে ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী যে এই টোটাল জিডিপির 70% যদি মার্কেট ক্যাপ হয়, চারের 70% মানে কত? 2.8 ট্রিলিয়ন।
4 সাতে 28, তার মানে 2.8 ট্রিলিয়ন। তাহলে এইটা যদি মার্কেট ক্যাপ হয় তাহলে ভাবতে হবে market fairly priced according to Warren Buffett indicator. কিন্তু আমাদের মার্কেট ক্যাপ কত? 5.2 ট্রিলিয়ন। সুতরাং অর্থাৎ যেটা হওয়া উচিত 0.07, সেটা হয়ে গেছে কত? 1.4। তাই মার্কেট কস্টলি। তাই একটা সেকশন অফ পাবলিক বলছে যে মার্কেট হাইলি ভ্যালুড, মার্কেটে কারেকশন আসতে পারে। এই সমস্ত বড় বড় লোকেদের বড় বড় কথা। এবং ওয়ারেন বাফে নাকি প্রচুর টাকা নিয়ে বসে আছে, প্রায় 29-30 লক্ষ কোটি টাকা তিনি নিয়ে বসে আছেন মার্কেটে ইনভেস্ট করবেন বলে। ধরুন উনি বসে আছেন, যারা বসে নেই তারা লাগিয়ে রেখেছে। শেয়ার যদি নিচে না আসে, এইভাবে তো আর শেয়ার বাজারকে নিচে কত টানবেন? যদি আমাদের ধরুন দেশের যে পয়সা নাকি তারা যদি কন্টিনিউয়াস লাগাতে থাকে, আপনি কোথায় নিয়ে যাবেন? ওকে, এই হচ্ছে ওয়ারেন বাফে ইন্ডিকেটার। এইটা দেখে বেশ কিছুজন আজকে শোরগোল করছে যে মার্কেট অত্যন্ত হাইলি ভ্যালুড, সুতরাং এই মতো অবস্থায় মার্কেটে একটা কালেকশন অবশ্যম্ভাবী। ওকে, এবারে আর একটা কথা বলবো, ক্যান্ডেল নিয়ে বলবো, বা মার্কেটে কিছু একটা ক্যান্ডেলের যে জিনিসটা আপনাদের বুঝতে হবে। একটা শেয়ার বাজারে কথা আছে কি, amateurs open the market and professionals close the market. ঠিক আছে, amateurs driven by emotions and lacking experience contribute to market volatility and provide opportunities for professional to capitalize on. মানেটা কি ফ্রেন্ডস? দেখুন, একটা ক্যান্ডেলে যদি আমি চলে যাই, ক্যান্ডেল দিয়ে বোঝালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সেটা যে ক্যান্ডেলই হোক না কেন, ওয়ান ডে ক্যান্ডেল হোক কি কি বলে উইকলি ক্যান্ডেল হোক, যে ক্যান্ডেলই হোক। এবারে লজিকটা কি বলছে যে professional close the market, amateur open the market. অর্থাৎ মার্কেটের যে ওপেনিংটা সেটা কিন্তু আমার আপনার মতো রিটেল ইনভেস্টাররা কিন্তু তাতে পার্টিসিপেট করে, মার্কেটের ভোলাটিলিটিকে সিদ্ধান্ত মানে ডিসাইড করে। কিন্তু যারা প্রফেশনাল তারা কিন্তু, যারা মার্কেটের ড্রাইভ মানে মার্কেটকে ড্রাইভ করে, তারা কিন্তু অ্যাকচুয়াল ক্লোজিং প্রাইসটাকে ডিসাইড করে। মিনস ধরুন একটা জিনিস দেখুন, যদি আপনি দেখেন, দেখুন এটা তো নিশ্চয়ই জানেন, একটা ক্যান্ডেলের opening price, high price, low price, closing price. Okay, এবারে দেখুন যদি আমি এই ক্যান্ডেলটার ওপেনিং প্রাইস দেখি 686, high 689.6, low 668, closing 671.10। তাহলে ক্লোজিং হলো কততে? 671.10। পরের দিন দেখুন, পরের দিন কি বলছে, ওপেন কোথায় হলো, মানে আগের দিনের ক্লোজিং এর চেয়ে অনেক উপরে। আগের দিনের ক্লোজিং কোথায়? 671.0, অর্থাৎ 1%-এর উপর বেশিতে, 1%-এর উপর বেশিতে 679 ওপেনিং হলো। হাই কোথায় চলে গেল? 685.95। এগুলো হচ্ছে অ্যামেচারদের ইমোশন। লো কোথায় হলো? 665, ক্লোজিং 669.90। যদি এই দুটো দিনের ক্লোজিং দেখেন, আগের দিন 671.10, পরের দিন 669.90, অর্থাৎ তারা পরের দিনও আগের দিনের চেয়ে নিচে ক্লোজিং দিল, অর্থাৎ তারা শেয়ার প্রাইসটাকে নিচে নিয়ে যেতে চায়, তারা প্রফেশনাল। তারপরের দিন দেখুন কি হলো, খুললো কোথায়? 671, high 673, low 649.40, closing 658.65। কোথায় ক্লোজিং করলো? আগের দিনের চেয়ে নিচে, আগের দিনের চেয়ে নিচে, কিন্তু যতটা নিচে চলে গেছিল তার থেকে বেশ কিছুটা ওপরে। এইভাবে যখন মার্কেট আপ ট্রেন্ডে যেতে থাকে তখন কিন্তু ক্লোজিং ইম্পর্টেন্ট। দেখবেন সারাদিন নিচে খেলছে, লাস্টের দিকে সে উপরে চলে যাবে, প্রথম থেকেই উপরে চলে যেতে পারে, যেভাবে হোক কিন্তু সে কিন্তু পর পর সে উপরেই চলে যাবে। আবার যখন নিচে আসবে সে দেখুন প্রত্যেক দিন দেখবেন সে কিন্তু নিচেই ক্লোজিং দিচ্ছে। সুতরাং এই যে প্রফেশনালদের অ্যাটিটিউড, এটাকে কিন্তু আপনাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা লং টার্মের জন্য শেয়ার কেনা বেচার জন্য ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করতে পারেন, বা অনেকে যারা সুইং ট্রেডিং এর কথা ভাবছেন তারাও কিন্তু সেইভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।